Welcome to Tripura Info News Update.
Tripura tennis association আয়োজিত বাইশতম কুশল ওপেন আমন্ত্রণমূলক টেনিস টুর্নামেন্ট শুরু হল শুক্রবার। কুঞ্জবনস্থিত মালঞ্চ নিবাস স্টেট কমপ্লেক্সে আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিংকু রায়।
বাইশতম, অর্থাৎ প্রত্যেক বছর আমাদের যে টেনিস অ্যাসোসিয়েশন রয়েছে ওনারা অর্গানাইজ করছেন, তো এবারও তার আয়োজন হয়েছে এবং উত্তর পূর্বাঞ্চল সহ ওয়েস্ট বেঙ্গলের অনেক খেলোয়াড়রা এসে, তো এতে করে একটা জিনিস যেটা হলো যে গোটা রাজ্যে বিভিন্ন অ্যাসোসিয়েশনগুলো, সেটা আমাদের tennis association, badminton association, volleyball association, প্রত্যেকটা অ্যাসোসিয়েশন আজকে বিভিন্ন টুর্নামেন্ট অর্গানাইজ করছে এবং খেলাধুলার একটা পরিবেশ ঘুরে এসছে। আমরা আপনারা দেখেছেন আজকে সকালবেলাই আমরা স্টেট গেমসের লঞ্চ করলাম, যেখানে বাইশ তারিখ থেকে শুরু হবে, অলিম্পিক অ্যাসোসিয়েশনের দ্বারাই সেটা অনুষ্ঠিত হবে। আমরা এর পরবর্তীতে এই ট্যালেন্ট সার্চ স্কিমে নিয়ে যাচ্ছি, যে আমাদের ছোট বাচ্চাদেরকে মফস্বল থেকে একদম গ্রামীণ এলাকার থেকে তাদেরকে তুলে আনা এবং রাজ্য স্তরে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। তো সব মিলিয়ে একটা খেলার পরিবেশ তৈরি হয়েছে এবং খেলোয়াড়দেরকে সাপোর্ট করা, পরিকাঠামো উন্নয়ন। আমরা চাই যে আমাদের রাজ্য নেশামুক্ত সমাজ শুধু বলা নয়, বাস্তব তার রূপ যেন দিতে পারি আমরা, তার জন্য সকলে মিলে কাজ করছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.